আসসালামু আলাইকুম, স্বাগত জানাই সকলকে আমাদের আজকের এই টেক চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি internet download manager যে এক্সটেনশনটি আছে আমাদের ক্রোম অথবা মোজিলা অথবা যে কোনো ব্রাউজারে আপনি সেটি যদি রিমুভ হয়ে যায় যে কোনো কারণে আপনি সেটি ইনস্টল করতে পারবেন। অনেক সময় আছে যে আমরা ডাউনলোড করতে গেলে ডাউনলোড ফাইলটি শো করে না, ইউটিউব থেকে বা অন্য যে কোনো সাইটে সেটা পপ আপ করে না। আজকে আমরা সেটার সমাধান করব। প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে ফেলুন। আমি আপনাদের দেখাই যে এই যে থ্রি ডটে ক্লিক করার পর এক্সটেনশন বার, ম্যানেজ এক্সটেনশন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো IDM এক্সটেনশন ম্যানেজার নেই। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি সার্চ করবেন ইন্টারনেট ব্রাউজারে internet download manager. তারপর আপনি এখানে অনেকগুলো লিঙ্ক দেখতে পারবেন, কিন্তু আপনি প্রথম লিঙ্কটাতে ঢুকবেন, এটা হচ্ছে অফিসিয়াল সাইট। অফিসিয়াল সাইটে আসার পর আমরা লাস্ট টাইম ফ্রি ট্রায়াল থেকে ডাউনলোড করেছিলাম, কিন্তু এখানে আপনি আসলে দেখতে পাবেন যে install I D M extension for your browser for Google Chrome. আমাদের যেহেতু Google Chrome, আমরা Google Chrome সিলেক্ট করব। যাদের মজিলা ফায়ারফক্স বা এজ, তারা এই দুইটা সিলেক্ট করতে পারবেন। আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনি চাইলে একটু নিচে স্ক্রল করুন। স্ক্রল করলেও দেখতে পারবেন যে all popular browsers are supported. এখানেও লেখা যে install I D M extension for Google Chrome. আচ্ছা, আমরা গুগল ক্রোমে ক্লিক করলাম। এখন দেখবেন যে অন্য একটি ওয়েবসাইট নিয়ে এসেছে, এটা হচ্ছে আপনাদের এক্সটেনশন স্টোর। এখানে আপনারা দেখতে পাচ্ছি যে IDM ইন্টিগ্রেশন মডেল বিশ লাখের উপর মানুষ এটা ইউজ করছে, তার মানে এটা অফিসিয়াল। আমরা জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম। তারপর আপনার কাছে একটা পারমিশন চাবে অ্যাড করার জন্য, অ্যাড এক্সটেনশন দেবেন, ব্যাস হয়ে গেল। I D M integration module has been added to Chrome. এখন আপনি যে কোনো ওয়েবসাইটেই যান, আপনার পাশে ডাউনলোড অপশনটি পপ আপ করবে এবং আপনি খুব সহজেই IDM এক্সটেনশন ম্যানেজারটি ইউজ করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমার সাথে থাকার জন্য। আশা করি আপনারা এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন যদি কোনো সমস্যা থাকে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।